দর্শক, আমন্ত্রণ যমুনার বিশেষ আয়োজন ডক্টরস অন কলে। আপনাদের স্বাস্থ্য বিষয়ক নানান প্রশ্ন আর সেসবের তাৎক্ষণিক সমাধান নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন। আপনাদের সাথে পুরো আয়োজন জুড়ে সাথে থাকবো আমি ডাক্তার সিদ্রা ইকবাল। দর্শক, আমাদের এই আয়োজনে থাকবেন দেশবরণ এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানে দক্ষ চিকিৎসকরা। আজ আমাদের আলোচনার বিষয় শিশুর ডেঙ্গু রোগের লক্ষণ ও প্রতিকার। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে অতিথি হিসেবে থাকছেন স্বনামধন্য চিকিৎসক অধ্যাপক ডাক্তার সাইদা আনোয়ার, বিভাগীয় প্রধান শিশু বিভাগ, আদ্দিন মহিলা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। তাছাড়া তিনি ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত ছিলেন শিশু বিভাগে। আপনারা এই বিষয়ে যে কোনো পরামর্শ পেতে ফোন করুন nine eight two four zero five two নাম্বারে। ডাক্তার সাইদা, আপনাকে স্বাগত জানাচ্ছি ডক্টরস অন কলে।
আপনাকেও ধন্যবাদ।
সম্প্রতি ডেঙ্গু জ্বর নিয়ে কিন্তু সারা দেশের হাসপাতালগুলোতে একটা ব্যাপক চাপের মধ্যে দিয়ে চিকিৎসকরা গিয়েছেন। আমরা জানি সম্প্রতি ডেঙ্গুর কারণে হচ্ছে কি বিশেষ করে শিশুরা কিন্তু হচ্ছে অনেক অংশ আক্রান্ত হয়েছেন এবং শিশুদের ক্ষেত্রে জটিলতাটাও কিন্তু অনেক বেশি। প্রথমে একটু জানতে চাইবো, একেবারে সাধারণ একটা প্রশ্ন, ডেঙ্গু জ্বর বলতে আমরা কি বুঝি?
আসলে ডেঙ্গুটা তো একটা ভাইরাস জনিত রোগ। ডেঙ্গুর জ্বর হচ্ছে যে কোনো ভাইরাল জ্বর যেরকম থাকে সেরকমই জ্বর, কিন্তু একটু ডিফারেন্ট।
আচ্ছা
যেমন বাচ্চাদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে এটা অনেকাংশে অনেক ভাইরাসটা খুব, যেমন চারটা ধরনের ভাইরাস এখানে মানে স্ট্রেইন কাজ করে এবং এই স্ট্রেইনগুলি আসলে মশা মশা বহন করে, এই এডিস মশাটা বহন করে এবং এডিস মশাটা ওই ভাইরাসে আক্রান্ত মশাগুলি যখনই কোনো বাচ্চাকে বা কোনো শিশুকে, হেলদি শিশুকে কামড়ায়, তখনই কিন্তু এই জ্বরটা হয়। এবং এই জ্বরটা কিন্তু এক ধরনের জ্বর যেটা নাকি আপনার অনেক বেশি জ্বর আসবে, একশো তিন, চার, পাঁচ এরকম জ্বর থাকবে এবং তিন দিন চার দিন খুব জ্বর থাকবে এবং তারপরে হঠাৎ করে জ্বরটা একদম কমে যাবে।
আচ্ছা,
কমে গিয়ে কিন্তু তখনই উপসর্গগুলি আসলে বেশি উপসর্গগুলি পাওয়া যায় আর কি, এই ধরনের জ্বর।
খুব সুন্দর করে বলেছেন। উপসর্গের কথা বলছিলেন, তবে অনেক সময় দেখা যায় সাধারণ জ্বর এবং ডেঙ্গু জ্বরের একই রকম উপসর্গ দেখা যায়। সেক্ষেত্রে অভিভাবক যারা রয়েছেন কি করে আসলে তারা এটা ভিন্নতা খুঁজে পাবেন যে এটা ডেঙ্গু জ্বর নাকি সাধারণ জ্বর?
আসলে এটা ভিন্নতা খুঁজে পাওয়াটা খুবই ডিফিকাল্ট অ্যাকচুয়ালি, কারণ যে কোনো ভাইরাল ডিজিজেও কিন্তু এরকম জ্বর হতে পারে, যে কোনো ডেঙ্গু জ্বরেও কিন্তু জ্বর হতে পারে।
আচ্ছা, হুম হুম
কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন তিন দিন পরে জ্বর তো কমাতে হবে, যখন তিন দিন পর থেকে যদি বাচ্চা হঠাৎ করে জ্বর কমে যায়, যদি বাচ্চা নিস্তেজ হয়ে যায়, যদি বাচ্চা বমি করে, পেট ব্যথা করে, বাচ্চা নড়ছে না, বাচ্চার পালস রেপিড এবং লো ভলিউম পালস হয়ে যাচ্ছে, ব্লাড প্রেশারটা কমে যাচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে কোনো দিক থেকে, তাহলে কিন্তু বিপজ্জনক চিহ্নগুলি চিন্তা করতে হবে। এবং এই সময়ে কিন্তু যদি বাচ্চাটা নেতায় পড়ে, লেথার্জি হয়ে যায়, তখনই কিন্তু বাচ্চাকে পার্শ্ববর্তী কোনো হাসপাতালে নিয়ে যেতে হবে। এক। দুই নাম্বার হচ্ছে কিছু কিছু জ্বর আছে, যেমন আমরা বলি প্রথম তিন দিন, বাবা মারা এখন কিন্তু খুবই সজাগ, প্রথম তিন দিনে জ্বর আসতেই ওনারা কিন্তু একটা টেস্ট করে নেন, এটা হচ্ছে ডেঙ্গু এনএস ওয়ান অ্যান্টিজেন।
হুম।
এই অ্যান্টিজেনটা যদি পজিটিভ হয় তখন ডেঙ্গুটা একটু কনফার্ম হলো, এবং যখনই ডেঙ্গু চার দিনের পর থেকে চার পাঁচ দিনে কিন্তু ডেঙ্গু অ্যান্টিজেনও পজিটিভ হবে না, ডেঙ্গু অ্যান্টিবডিও পজিটিভ নাও হতে পারে। এটা হচ্ছে উইন্ডো পিরিয়ড, এখানে কোনো ইয়ে হবে না। তার চেয়ে বরং প্রথম ফর্টি টু সেভেন্টি টু আওয়ার্সে যদি ব্লাডটা টেস্ট করে দেওয়া যায় তখন কিন্তু ডেঙ্গুটা শনাক্ত হয়।
আচ্ছা, আপনি বলছিলেন এনএস অ্যান্টিজেন ওয়ান টেস্টের কথা, তাছাড়া আর কি কি টেস্ট আপনারা করে থাকেন ডেঙ্গুর জন্য?
আরও অনেক টেস্ট করে থাকি আমরা। সিবিসি, সিবিসিটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টেস্ট।
আচ্ছা।
আসলে এই সিবিসিতে যেমন হিমাটোক্রিট এবং প্লেটলেট কাউন্ট, এই দুইটা জিনিস আমরা দেখি।
হুম।
যেমন ধরেন ডেঙ্গু যেটা করে, ডেঙ্গু কি করে, ডেঙ্গুটা কিন্তু যখন একটা মশা কামড় দেয় কোনো শিশুকে তখন এটা ব্লাড ভেসেলে চলে যায়, এবং ব্লাড ভেসেলে চলে যেয়ে ব্লাডটা যে পানিটা আছে সেটা কিন্তু ওয়ালটাকে পাতলা করে পানিটা কিন্তু বাইরে চলে যায়, বাইরে চলে যেয়ে বাইরে জমা হতে থাকে, যেমন লাংসে জমা হতে থাকে, যেমন শরীরের বিভিন্ন অংশে জমা হতে থাকে, এবং ভিতরের পানিটা কমে যায়, কমে গেলে ব্লাড প্রেশারটা কমে যায়।
আচ্ছা। হুম। সেক্ষেত্রে কি ডাক্তার সাইদা ওনার শিশু যদি হচ্ছে কি লাংসে পানি চলে যায়, সেক্ষেত্রে কিন্তু নিউমোনিয়া হতে পারে কিনা?
এটা হচ্ছে না, এটা হচ্ছে একটা প্লুরাল ইফিউশন, প্লুরাল ফ্লুইডটা জমা হয়, লাংসে জমা হয়, পেটে জমা হয়, অ্যাসাইটিস হয়, পেটে জমা হয় এবং সারা শরীরেও জমা হয়, এবং বাচ্চাটা ব্লাড প্রেশারটা তখন কমে যায়, পালসটা রেপিড রেডি হয়, শকে চলে যায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাচ্চারা কিন্তু শকে চলে গেলেও কিন্তু বাচ্চারা বুঝে না, বুঝায় না, কারণ ওর এপিয়ারেন্স হয়তো অনেক হাসতেছে, কথা বলতেছে, কিন্তু ওর ব্লাড প্রেশার নাই। এটা কিন্তু বুঝে নিতে হবে, আমাদের রেকর্ডিং কিন্তু খুব ইম্পর্টেন্ট।
এগুলো একেবারে জটিলতার একটা বিষয়গুলো রয়েছে, এটা সতর্ক করার মতো কিছু চিহ্ন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমরা ডেঙ্গুর জটিলতা নিয়ে আরো আরো আলোচনা করব। কথা বলছিলাম ডেঙ্গুর জটিলতা নিয়ে, এবার একটু জানতে চাইবো আপনার কাছে ডেঙ্গুর কয়েকটি ধরন রয়েছে আমরা জানি, একটু বিস্তারিত জানতে চাই ডেঙ্গুর কয়টি ধরন রয়েছে?
ডেঙ্গুর চারটা ধরন, এবং ডেঙ্গু ভাইরাস স্ট্রেনগুলো হচ্ছে strain one, DEN one, DEN two, DEN three, DEN four.
আচ্ছা।
চারটা স্ট্রেনের একটা শিশু চারবার অ্যাটাক্ট হতে পারে। একবার যে অ্যাটাক হয়ে গেলে আর যে প্রতিকার হয়ে গেছে এখন আর হবে না তা কিন্তু না, রিপিটেডলি হতে পারে। একটা স্ট্রেন দিয়ে হলে তারপরে আরেকটা স্ট্রেন দিয়ে হয়।
আচ্ছা, আপনি বলছিলেন চারটা ধরন রয়েছে এবং চারটা ধরনই কিন্তু ভিন্ন ভিন্ন সময় সে আক্রান্ত হতে পারে।
এক্স্যাক্টলি।
সেক্ষেত্রে এর জটিলতা কতটুকু বেশি হতে পারে বা কম হতে পারে? একজন যদি এক প্রথম ধরনের আক্রান্ত হলেন, এর পরবর্তীতে যখন সেকেন্ড ধরনের বা পরবর্তী যে ধরনটা থাকবে সেখানে যদি সে আক্রান্ত হয়, সেক্ষেত্রে জটিলতা আরো বাড়বে নাকি আগের মতোই থাকতে পারে বা আরো বাড়তে পারে?
জটিলতা বাড়তে পারে, স্ট্রেনের উপর ডিপেন্ড করে, এবং এটা দেখা গেছে যে সেকেন্ড টাইম অ্যাটাক্ট হলে জটিলতা বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চার ধরনের ডেঙ্গুর ক্ষেত্রে আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
আমরা আসলে যেটা চিকিৎসা দিয়ে থাকি, প্রথমত বলি যে ডেঙ্গু তো চার ধরনের আছে, যেমন সিম্পল ডেঙ্গু ফিভার আছে।
হুম হুম আচ্ছা।
ডেঙ্গু ফিভারে আমরা কিন্তু সাধারণত জাস্ট ফ্লুইড খাবে, মুখের মধ্যে খাওয়া দাওয়া, পানি বেশি করে খাবে, এটা হচ্ছে ডেঙ্গু ফিভার। এটার মধ্যে আপনার হসপিটালেও ভর্তি হতে হবে না, কিছুদিন হয়তো বাসায় থাকলো, বাসায় হয়তো তিন দিন পরে হয়তো একটু দুর্বল লাগলে হয়তো ওআরএস ওরস্যালাইন আমরা খাওয়াতে বলি, এবং পানি বেশি করে খাওয়াতে বলি, ডাবের পানি খাওয়াতে বলি, এগুলো খেলেই কিন্তু আস্তে আস্তে চলে যায়।
আচ্ছা,
তারপরে যেটা হচ্ছে dengue haemorrhagic fever. Dengue haemorrhagic fever আমি বলেছি যে ডেঙ্গু ভাইরাসটা করছে, বাবা মা কিন্তু খুব খুশি হয়ে যায় যে জ্বর চলে গেছে আমার বাচ্চার, কিন্তু আসলে জ্বর চলে যাওয়া মানে ভালো হয়ে যাওয়া না ডেঙ্গুতে।
জ্বর চলে গেছে।
এবং এই দুই দিন তিন দিন ফর্টি টু সেভেন্টি আওয়ার্স হচ্ছে ক্রিটিক্যাল ফেজ। এই তিন দিনে কিন্তু খুবই ডেঞ্জারাস একটা পিরিয়ড। এই ডেঞ্জারাস পিরিয়ড যদি ওভারকাম করতে পারে তাহলে কিন্তু বাচ্চা, যেমন কতগুলি রিকভারি সাইন আছে, সাইন্স অফ রিকভারি, যেমন ওয়েলবিং, যেমন বাচ্চার খাওয়া দাওয়ার রুচি আসবে, বাচ্চা একটু সতেজ হয়ে যাবে, বাচ্চা খেলাধুলা করবে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা,
তারপরে হচ্ছে আবার দুই দিনের জ্বর হইতে পারে, জ্বর হইতেও পারে নাও হইতে পারে, এরকম হচ্ছে একটা, এটা হচ্ছে ক্লাসিক্যাল ডেঙ্গু ফিভার। এবং এই ক্লাসিক্যাল ডেঙ্গু ফিভারে অনেক সময় ভর্তি হতে হয়, ভর্তি নাও হতে হয়। এখন ভর্তি হতে হবে কাদেরকে? যাদের আপনার কতগুলো বিপজ্জনক চিহ্ন আছে, যেমন হঠাৎ করে খুব বমি করছে, খিঁচুনি হচ্ছে বললাম, তারপরে হচ্ছে বাচ্চা নেতায় পড়ে গেছে, হ্যাঁ, বাচ্চার পেটে খুব ব্যথা হচ্ছে, পালস রেপিড থ্রেডি হয়ে যাচ্ছে,
চিহ্ন থাকে। হুম হুম এ বিষয়ে এর আগেও আপনি আমাদের সাথে আলোচনা করেছেন, এই বিপজ্জনক চিহ্ন থাকলে আমাদেরকে আসলে হাসপাতালে নিতে হবে।
হ্যাঁ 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 হসপিটালে ভর্তি করতে হবে।
আচ্ছা, এবার একটু আমরা হচ্ছে কি অ্যান্টিবায়োটিক নিয়ে একটু কথা বলতে চাই। সম্প্রতি দেখা যায় যারা হচ্ছে চিকিৎসকের শরণাপন্ন হতে না পারেন, তারা দেখা যায় হচ্ছে কি ফার্মেসি থেকে নিজে থেকে গিয়ে সেফ থ্রি নামক কিছু মেডিসিন অথবা হচ্ছে জিম্যাক্স নামক কিছু অ্যান্টিবায়োটিক নিজে থেকে নিয়ে না জেনে যে ডেঙ্গু হয়েছে কিনা বা অন্য কোনো রোগ হয়েছে কিনা, তারা কিন্তু এটা শিশুদেরকে খাইয়ে থাকেন। এই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা আছে কিনা, যেহেতু আমরা জানি ডেঙ্গুর এখন পর্যন্ত কোনো ওষুধ বের হয়নি?
ডেঙ্গুর আসলে ওষুধ কিন্তু, ডেঙ্গু কিন্তু একটা ভাইরাল ফিভার।
Viral fever.
এই ভাইরাল ফিভারে অ্যান্টিভাইরাল কোনো কিছু ড্রাগ বের হয় নাই, এখানে অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ দেওয়ার কোনো মানে কোনো ইয়ে নাই, নির্দেশনাই নাই আমাদের উপর, যদি কিনা ওর কাছে কোএক্সিস্ট ইনফেকশন না থাকে, যেমন অন্য যদি ইনফেকশন না থাকে, কো ইনফেকশন মানে আমি বলতে চাই যেমন টাইফয়েড ফিভার হলো, টাইফয়েডে আমরা অ্যান্টিবায়োটিক দিতে পারি, কিন্তু যদি টাইফয়েড না হয়ে যায় শুধু ডেঙ্গু হয়, এখানে এটা হচ্ছে সাপোর্টিভ ম্যানেজমেন্ট।
জি। হুম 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 অন্য যে কোনো যদি ইনফেকশন না থাকে। আচ্ছা,
সাপোর্টিভ ম্যানেজমেন্টটা যদি আমরা ঠিকমতো করতে পারি, early early identification, early treatment যদি করতে পারি, তাহলে কিন্তু বাচ্চাদের প্রগনোসিস কিন্তু খুব ভালো।
আপনি বারবার উল্লেখ করছিলেন সাপোর্টিভ ম্যানেজমেন্ট, একটু জানতে চাই সাপোর্টিভ ম্যানেজমেন্টগুলো কি কি বা হচ্ছে কোন ধরনের চিকিৎসা আপনারা ডেঙ্গুর ক্ষেত্রে দিয়ে থাকেন?
জি, এক্স্যাক্টলি, খুবই ভালো কোশ্চেন এটা। যেমন ধরেন আমরা হিমাটোক্রিটটা দেখি, আমি আগে বলেছি আপনাকে সিবিসির মধ্যে আমরা দুইটা জিনিস দেখি, একটা হচ্ছে হিমাটোক্রিট লেভেলটা দেখি, একটা হচ্ছে আপনার প্লেটিলেট কাউন্টটা দেখি, আরেকটা কি দেখি, আরেকটা হচ্ছে আপনার ইয়ে দেখি আমরা এলবুমিনটা দেখি, এসটিপি অ্যালবুমিন, অ্যালবুমিনটা কিন্তু কমে যায়।
হুম হুম আচ্ছা। হুম হুম
তখন আমরা কি করি, আমরা হচ্ছে ফ্লুইড ম্যানেজমেন্ট করি। ফ্লুইডের মধ্যে আমরা নর্মাল স্যালাইন দেই যেটা শকের জন্য। এই ফ্লুইডটা দিলে ফ্লুইড যেমন খাওয়ার হচ্ছে ওরস্যালাইন, ডাবের পানি, এসব জাতীয় খাবার খাবে, বেশি করে পানি শরবত এগুলি খাবে, লিকুইড জাতীয় খাবার খাবে।
হুম হুম
কিন্তু তারপরে যেটা করবে, হসপিটালে এসে আমরা কিন্তু নর্মাল স্যালাইন দিই, প্লাজমা দেই, হ্যাঁ, তারপরে ডেক্সট্রান দেই, তারপরে হচ্ছে আপনার আমরা অ্যালবুমিনও দিই অনেক সময় শকের জন্য, যেহেতু ওর অ্যালবুমিনটা কমে যাচ্ছে, তো আমরা এরকম করে কিন্তু ওষুধ দিতে পারি।
আচ্ছা। হুম হুম
প্লাস হচ্ছে আমরা যদি দেখি প্লেটিলেট কাউন্টের উপরে আমরা কিন্তু তেমন একটা জোর দিই না। প্লেটিলেট যে কমে গেলে আমরা যে সাথে সাথে ব্লাড দিয়ে দিব বা প্লেটিলেট কনসেন্ট্রেট দিব তা না।
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করছি আপনাকে।
প্লেটিলেট
আপনি বলছিলেন প্ল্যাটিলেট কাউন্ট নিয়ে। প্ল্যাটিলেট কাউন্ট একজন শিশুর কত হতে হবে, কত হলে আসলে তাকে আপনি প্লাজমা দিবেন, অত কত কমে গেলে হচ্ছে প্লাজমা না দিলেও চলবে, বা কত হলে প্লাজমা আপনি দিতে পারেন?
এটা তো আপনার দেড় লাখ থেকে সাড়ে তিন লাখ পার কিউবিক মিলিমিটার থাকে।
আচ্ছা।
এখন দেড় লাখের কম হলে আমরা বলি একটু সাধারণত একটুখানি মানে ইয়ে হয়ে যায়, খুব না দুর্বল হয়ে যায় না, একটু মানে আমরা নিজেরাই একটু সচেতন হয়ে যাই।
হুম হুম দুর্বল হয়ে যায়। আচ্ছা আচ্ছা, সচেতন হতে হয়।
যেমন ধরেন তারপরে এক লাখের নিচে নামলে তখন আমরা খেয়াল করি যে প্লেটলেট কাউন্ট কতটুকু নামছে। তো এক লাখের নিচে নামছে, তারপরের দিন হয়তো চল্লিশ হাজার হলো, তারপর দিন হয়তো তিরিশ হাজার হলো, একদম যখন বিশ হাজারে যাবে তখন আমরা কিন্তু স্টেপ নেব যে আমরা এখানে প্লেটলেট কনসেন্ট্রেট দিব কিনা, নাহলে আমরা ব্লাড দিব না।
হুম আচ্ছা আচ্ছা,
ব্লাড বেশি দিলে কি হয়, ওভারলোড হয়ে যায়, ব্লাড বেশি দিলে খারাপ হয়, ট্রান্সফিউশন ট্রান্সমিটেড ইনফেকশন হয়, ট্রান্সফিউশন রিয়েকশন হয়, যার জন্য যেটা আমরা ব্লাডটা সেরকম আমরা দিই না।
প্রিফার করেন না। আপনার হচ্ছে কি ব্লাডের জায়গায় যে সাপোর্টিভ ট্রিটমেন্টের কথা বলছিলাম, এবার একটু সেটা একটু একটু জানতে চাইবো।
জি জি
সাপোর্টিভ যে ট্রিটমেন্টগুলো রয়েছে সেক্ষেত্রে হচ্ছে বলছিলেন আপনি যে ফ্লুইড মেনটেন করা, একেবারে প্রথম পর্যায়ের কথা যে ফ্লুইড মেনটেন করতে হবে।
এক্স্যাক্টলি।
তাছাড়া কি কি ওষুধ দিয়ে থাকেন?
আমরা আসলে ওই যেমন ধরেন প্রথমে তো ডেঙ্গু, যেটা ক্লাসিক্যাল ডেঙ্গু, ওখানে কিন্তু একটু র্যাশ হয়, ওই র্যাশটা এমনি ইচি হয়, তখন আমরা ওই যে ধরেন অ্যান্টি হিস্টামিন দিয়ে রাখি, অ্যান্টিহিস্টামিন এবং যেটা নাকি আপনার ফ্লুইড, ফ্লুইড ম্যানেজমেন্টই বেশি, আর ভিটামিন সি, ভিটামিন ডি এই জাতীয় আমরা ভিটামিন জাতীয় বেশি।
হুম হ্যাঁ। আচ্ছা, ফ্লুইড ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটু আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
বাসার মধ্যে যদি কারো হচ্ছে ফ্লুইড দিতে হয় বা স্যালাইন দিতে হয়, আমরা জানি যেমন গ্লুকোজ স্যালাইনগুলো যদি দিয়ে থাকি, বাসার মধ্যে যদি কোনো বাচ্চাকে স্যালাইন দিই সেটা কি বিপজ্জনক হতে পারে কিনা?
অবশ্যই বাসার মধ্যে স্যালাইন দেওয়ার তো ইন্ডিকেশন নাই, আইভি স্যালাইন দেওয়ার, এমনি ওর স্যালাইন আমরা খাওয়াতে পারি।
জি জি, বাসায় খাওয়াতে পারি।
হ্যাঁ, আমরা যখন seventy five M L per kilo per hour করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর করে বিস্তারিত আলোচনা করেছেন ডেঙ্গু নিয়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টরস অন কলে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ডক্টর সনকলকেও ধন্যবাদ এবং যমুনা টেলিভিশনের কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল ডক্টরস অন কলে অনুষ্ঠানের আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।